সুখবর দিয়ে শুরু করতে চাই। পবিত্র উমরা করে আসছি। যারা সৌদি আরবের একদম 100-তে 100% ডাইরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছেন, আজকে তাদের জন্য বিশাল একটা সুখবর। সৌদি আরবের আদনান ইন্ডাস্ট্রি কেমিক্যাল কোম্পানি, আমি আবারও বলি, সৌদি আরবের আদনান ইন্ডাস্ট্রি কেমিক্যাল কোম্পানিতে ক্লিনার এবং ফোরক্লিফট চালানের লোক নেওয়া হবে সরাসরি বাংলাদেশ থেকে। আমি আবারও বলি, সৌদি আরবের আদনান কোম্পানি ইন্ডাস্ট্রি, যেখানে কেমিক্যাল তৈরি হয়, কেমিক্যাল ফ্যাক্টরিতে ক্লিনার নেবে এবং ফোরক্লিফট যারা চালাইতে পারেন বা বাংলাদেশে ফোরক্লিফট সম্পর্কে আপনি বুঝেন, এখন হয়তো একটু ট্রেনিং দেওয়া লাগবে, ওইরকম মানুষও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি আশাবাদী আল্লাহর রহমতে এই ডাইরেক্ট কোম্পানির ভিসা আমার কাছে অ্যাভেলেবিল আছে। আপনারা যারা এই ডাইরেক্ট কোম্পানির ভিসা নিতে চান, স্ক্রিনে দেওয়া এই কোম্পানির আপনি চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন যে আমার কথাগুলো রাইট কিনা। এই কোম্পানিতে সরাসরি বাংলাদেশ থেকে ভিসার মাধ্যমে ক্লিনার এবং ফোরক্লিফের লোক নেওয়া হবে। যারা আসার আগ্রহী বা যারা এখন পর্যন্ত আপনার সন্তান অথবা আত্মীয় স্বজনকে একটা ডাইরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছেন, দালালের যতই বলুক ডাইরেক্ট, সেটা কিন্তু ডাইরেক্ট হবে না। আর আমি আপনাদেরকে এই ভিসা সম্পর্কে 100% গ্যারান্টি দিতে পারি যে এই ভিসাগুলো ডাইরেক্ট কোম্পানিতে কাজ হবে, কোম্পানির নিজস্ব ভিসা। যদি কেউ নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন দ্রুত, সময় একবারে কম, কারণ তাদের টোটাল ভিসাই হচ্ছে 40-50টা, তার মধ্যে 10 জনের মতো ফোর ক্লিপ আর বাকি যারা তারা হচ্ছে ক্লিনার। তো যারা নিতে চান পাসপোর্ট জমা দিতে পারেন, আমার অফিসে আসি যোগাযোগ করে। পাসপোর্ট জমা দেওয়ার সময় আপনাকে 50,000 টাকা দিতে হবে এবং এই 50,000 টাকা দেওয়ার সময় আপনি কাগজে লিখিতভাবে রাখবেন, আমি আদনান কোম্পানিতে ক্লিনার যাচ্ছি, যদি এই কোম্পানির ভিসা না হয় তাহলে রিটার্ন আমার টাকাটা আমাকে দিয়ে দিবে। তো আমরা এইভাবে কিন্তু সবাইকে ওয়াদা দিতেছি, যদি আমরা আপনাকে এই কোম্পানির বা আপনি যেই কোম্পানির ভিসা আমার কাছ থেকে নেবেন আমি না দিতে পারি, তাহলে আপনার টাকাটা এবং আপনার পাসপোর্ট আপনাকে রিটার্ন দিয়ে দিব। কোনো প্রকার আপনার সাথে হই উল্লাস, কোনো প্রকার আপনার সাথে কোনো গ্যামজাম হবে না, কারণ আমরা সরল মনে ব্যবসা করি এবং সবার সাথে সম্পর্ক রাখতে চাই। সবাইকে সৌদি আরবের অরিজিনাল কোম্পানির ভিসা দেওয়ার চেষ্টা করি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন দ্রুত, সময় একবারই কম। আমি সীমিত সময়ের জন্য এই সুযোগটা পেয়েছি, আপনারাও এই সুযোগটা আমার কাছ থেকে গ্রহণ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল এবং যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।